ভোক্তা অধিদপ্তর থেকে আসছি আমরা, হ্যাঁ, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, আপনি তো চেনেন মনে হয়, আমরা তো আসি নিয়মিত মনিটরিং এ।
হ্যাঁ, এর আগেও আসছিলেন।
হ্যাঁ, এটা এস এম রাইস এজেন্সি, এটা আপনাদের নতুন ডেলিভারি আসছে তাহলে?
জি না, পুরাতন চালগুলা যেতেছে ডেলিভারি দিচ্ছি।
ও, আপনি ডেলিভারি দিচ্ছেন?
মানে এটা আসেনি, যাচ্ছে।
আচ্ছা
না না, যাচ্ছে।
একটু দেখি কি আছে, কোথায় যাচ্ছে ডেলিভারি?
এই পাইকারে কিনে নিছে আগের আগের চাল, পুরানো।
আগের চালগুলো।
হ্যাঁ, নতুন কোনো মাল আসে না এখন পর্যন্ত।
আচ্ছা, এটা পাঠাচ্ছেন, নতুন ঈদের পরে কোনো ডেলিভারি নেননি?
না না, আসেনি।
আচ্ছা আসেন তাহলে একটু বসেন, দোকানে কথা বলি বাজারে নতুন চালটা আসছে কিনা আর আপনারা বিষয়টা জানেন কিনা।
জি, আমরা জানি।
জানেন কি জানেন বলেন একটু?
এই চালের প্রক্রিয়ার মধ্যে জাত লিখতে হবে, রেট লিখতে হবে, উৎপাদনের তারিখ লিখতে হবে, এগুলো আর কি।
তাও তো জানেন।
জি,
আমি যখন বাবুবাজার গেছিলাম কালকে, ওনারা কিন্তু অনেকেই জানে না বলেছে।
আমরা জানি।
তো আপনি জানেন যেহেতু, তাহলে আপনি সর্বশেষ কবে চাল এনেছিলেন?
আমার ঈদের আগে আনছি, ঈদের পর আর চাল আনিনি।
ঈদের আগে থেকে, ঈদের পরে আনেননি। এখন ঈদের পরে আনার ক্ষেত্রে আপনার দায়িত্বটা তো আপনি জানেন তাহলে।
আমার দায়িত্বটা আমি মিলারদের সঙ্গে কথা বলতেছি, যদি তারা উৎপাদনের ডেট সবকিছু ঠিক রেখে মাল ডেলিভারি দেয় তাহলে করবো, নাহলে একটু ওয়েট করবো।
হ্যাঁ হ্যাঁ, একটু ওয়েট করবেন। হ্যাঁ, যে এটাই আপনি যেহেতু বুঝতে পেরেছেন, এটা খুবই আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি খবরটা রাখেন,
জি, আপনি বুঝতে পেরেছেন।
Thank you very much.
কারণ আপনি চালের বিজনেস করেন, খবরটা তো আপনাকেই বেশি রাখতে হবে।
আমার একটা মেসেজ, আমার একটা মেসেজ।
নতুন আদেশটা জানেন না? যে জানেন না কি জানেন বলেন একটু।
বস্তার গায়ে রেট লিখতে হবে, চালের নাম লিখতে হবে, উৎপাদন তারিখ, মিল মালিক
হুম, লিখবে কে? মিল মালিক। হ্যাঁ, মিল মালিক লিখবে। আপনার দায়িত্বটা হচ্ছে আপনি লটটা সাপ্লাইটা আনার আগে ওনার সাথে ফোনে কথা বলে একটু ইনশিওর হয়ে নেবেন।
বন্ধ করে রাখছে। টাকা মাল আমার রেট না দিলে আমার ঘরে মাল দিয়ে না, আমার ঘর খালি।
এই তো গ্রেট। আপনারা সবাই যদি এটা করেন, আপনি বিলিভ করেন যে
ভালো কাজ করেছেন, আপনার দায়িত্ব থেকে একদম ঠিক।
বললেন যে বা রাইট, কিন্তু আমার ঘর যে খালি আমি কি করি?
আমার চেয়ে অনেক বেশি খালি কোথায়, এই যে কত চাল,
ওগুলা মাল তো ওয়েস্টেজ মাল, কুলার চাল, ইয়া চাল, এগুলো তো ওয়েস্টেজ, এগুলো খুব slow item।
কেন ওয়েস্টেজ? কেন slow item?
মানে যে চালগুলো চলে না,
Slow item আর ওয়েস্টেজ কিন্তু এক জিনিস না। হ্যাঁ, পোলার চাল কিন্তু অনেক ভালো জিনিস, এটা আপনি ওয়েস্টেজ বললে হবে না।
না স্লো আইটেম না, ভালো মাসে খান কয় কেজি ভাত খাইতে মনে হয় খুব কম।
মানে এগুলো কম বিক্রি হয়।
আর যাই হোক, আমার কথা আপনারা সবাই মিলে, আপনার কৃষি মার্কেট তো অনেক বড় মার্কেট, ইনফ্লুয়েন্সিয়াল।
না, আপনারা যে আপনারা যেটা করছেন না এতে আমরা বেনিফিটেড। আমি চিন্তা করে দেখছি, কারণ আপনারা যে মার্জিনটা দেন আমরা এত মার্জিন বেশি না, তারপর আমরা বেনিফিটেড।
হুম, পেঁয়াজ কত হয়েছে দেশিটা?
বেশি আমরা পঞ্চাশ থেকে আপনার আটান্ন টাকা পর্যন্ত আছে। আটান্নটা পাবনারটা অরিজিনালটা।
পঞ্চাশ, পাবনারটা আটান্ন, আর এমনিটা পঞ্চাশ।
ইন্ডিয়ান ইন্ডিয়ান তো নাই, ইন্ডিয়ান পেঁয়াজ মার্কেটে নাই।
আর পেঁয়াজ আর রসুন, আচ্ছা, তার মানে দেশি পেঁয়াজে পঞ্চাশ থেকে আটান্ন সর্বোচ্চ।
হুম, রসুন দেশিটা নাই, চায়না হয়েছে আপনার একশো আশি থেকে একশো পঁচানব্বই টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, রসুন একশো আশি থেকে একশো পঁচানব্বই, কোয়ালিটি ভেদে না? আচ্ছা ঠিক আছে।
এই যে আমরা যেটা একশো একানব্বই টাকা আটানা কিনে আনছি, ওটা বেশি পঁচানব্বই টাকা। এই যে একশো একানব্বই টাকা আটানা পঞ্চাশ পয়সা কিনা।
হুম, এই যে দেখেন, এখানে কিন্তু ওজন লেখা আছে, প্যাকেজিং তারিখ লেখা আছে, মেয়াদ উত্তীর্ণের তারিখ এক আট চব্বিশ, এই যে মূল্যটা লেখা নাই। এটা কাদের চাল?
এই মঞ্জুর কোম্পানি, এই যে।
মঞ্জুর অটো রাইস মিল না?
জি
তাহলে এটা নতুন যে বলছে সরকার, এটা কিন্তু বাস্তবায়ন করতে হবে। আপনার মালিক যখন লটটা আনবে, ডেলিভারি আনার আগে অবশ্যই ওনাদের সাথে কথা বলে নিতে হবে যে আপনারা কি যে নতুন সার্কুলার আছে সে অনুযায়ী কি আপনারা মেনে চালের জাতের নাম, চালের মূল্য এবং তারিখটা দিছেন কিনা, দিলে তাহলে পাঠাবেন ডেলিভারি। আপনারা সবাই একসাথে এভাবে নেবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
এইটা কিন্তু বাস্তবায়ন করতে হবে, বুঝতে পারছেন?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।